আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ আপডেটগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। অভিবাসীদের তথ্যগুলো জানার প্রয়োজন প্রতিটি বাংলাদেশের, কিভাবে তারা যাচ্ছে ইউরোপে, কিভাবে তাদের জীবনযাপন, আর এই পথে কতটা কষ্ট হচ্ছে, বা সর্বশেষ তথ্যগুলো কোন দেশ কোন সিদ্ধান্ত নিচ্ছে, এই সিদ্ধান্তগুলো জানার ফলে বাংলাদেশিদের আগামী ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে অনেক বেশি সহযোগিতা হয়ে থাকে। সেওয়াচ সর্বশেষ এক স্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, আলহামদুলিল্লাহ তারা আবারও ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করে ফিরে এসেছে। এই অঞ্চলটিতে আমরা একজন অভিবাসীকেও আর মরতে দিতে রাজি না। আমাদের পক্ষ থেকে এনজিও সংস্থাটিকে স্যালুট, তাদের অবদান কখনোই অস্বীকার করতে পারবে না অভিবাসীরা। সেই সকল লোকজন যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বিপদে পড়েছিল, যাদেরকে উদ্ধার করা হয়েছিল। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটে ঘটে গেছে এক ঘটনা যা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন অভিবাসী যার একটি সন্তান জন্ম হয়েছে হটস্পটেই। অ্যাম্বুলেন্সে একটি নীল ফিতা, যেখানে একটি 30 বছর বয়সী সোমালি মহিলা যাকে গতকাল রাতে উদ্ধার করার পর তিনি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। শিশুটির নাম আলী এবং দুঃখিত জন্ম দিয়েছেন, যেটি সর্বশেষ প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। সবাই ভালো রয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মায়ের উদ্দেশ্য ছিল তার সন্তান ইউরোপিয়ান হবে, তার স্বপ্ন উদ্দেশ্য সফল হয়েছে, যে জন্য আপনি এনজিও সংস্থাগুলো এই স্থানে অবস্থানরত কর্মরত প্রতিটি ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা জানাতে পারেন। আল্লাহর মেহেরবানিতে তাদের সহযোগিতা এটি সঠিক এবং এই নারীর স্বপ্ন সফল হয়েছে। ইতালি সর্বশেষ একটি আপডেট এর মধ্যে আলোচনা রয়েছে, তা হচ্ছে ইতালি সাংবিধানিক আদালত তথাকথিত পরীক্ষা করেছে যে প্লান্ডোজ ডিগ্রি, যেটা 21 তারিখে মে মাসে ইতালি সাংবিধানিক আদালত প্রথম একটি আইনের সাংবিধানিকের উপর যুক্তি পরীক্ষা করবে যা সমুদ্র উদ্ধারকারী সংস্থাগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এটা এখানে স্পষ্ট নয় যে ফাইন ডিগ্রিধারীর ব্যাপারগুলো ইতালির সংবিধানের সাথে কিভাবে তারা এটা যুক্ত করবে, যা নতুন করে আবারও আলোচনায় রয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নানাভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার জন্য ভূমধ্যসাগরে। জর্জিয়া মেলোনি স্পষ্টই মনে করেন যে এনজিও সংস্থাগুলো থাকার কারণে অভিবাসীরা ইতালিতে আসতে পারছে না, হলে আসতে পারতো না।
প্রথম অবস্থায় তো তিনি রাগডাক বাদ দিয়েই বলে দিয়েছিলেন যে এনজিও সংস্থাগুলো ফেরির মতো কাজ করে, তারা আফ্রিকার দেশ থেকে অভিবাসীদেরকে ইতালিতে এনে নামিয়ে দেয়। যারা গেম দিয়েছে, যারা গেমের অভিজ্ঞতা রয়েছে, আপনারা কমেন্টস করবেন, এনজিও সংস্থাগুলোকে আপনি কি ফেরি মনে করেন, না আপনি মনে করেন যে আপনার নৌকাটি বিপদে পড়েছিল আর সেই পরিস্থিতি থেকে এনজিও সংস্থা আপনাকে উদ্ধার করেছিল, যার ফলাফল আপনি ইতালিতে আসতে পেরেছেন? যে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে সঠিক সময় কাজ করতে পারে না বা না থাকার কারণে বিপদ ঘটে, নৌকা ডুবে যাওয়া, অভিবাসীর মৃত্যু হওয়া, নিখোঁজ থাকার ব্যাপারগুলো, সেগুলোকে তাহলে জর্জিয়া মেলোনি কি বলবেন? যদিও এই ব্যাপারে তার কোনো মতামত পাওয়া যায়নি, যার কারণ তিনি তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের সাথে চুক্তি করে রেখেছেন অভিবাসী আটক করার জন্য, তাদের উপরে নির্যাতন করার জন্য, এবং তাদেরকে আটক করার পর তারপরের ঘটনা তো তাও আমরা জানি, তা হচ্ছে আটক রেখে মুক্তিপণ আদায় করা, লক্ষ লক্ষ টাকা অত্যাচার নির্যাতন করা। এরপরের ঘটনা তো তা আপনারা প্রতিদিনই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখতে পাচ্ছেন। অনিয়মিত অভিবাসন আরো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে ইউরোপীয় ইউনিয়ন নতুন ইলেকট্রনিক এন্ট্রি সিস্টেমের পথ পরিষ্কার করতে চায়। ইউরোপীয় সংসদ এবং সদস্য রাষ্ট্রগুলোর সরকার ব্রাসেলসে তথাকথিত এন্ট্রি এক্সিট সিস্টেম চালু করতে সম্মত হয়েছে, যা একটি বিবৃতির মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। দর্শক, এই প্রতিক্রিয়াটা কিভাবে কাজ করবে বা এটি কিভাবে তারা কাজ করতে চাচ্ছে সেটার জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে সম্পূর্ণটা জানার জন্য। এদিকে সিসিলিতে সরাসরি শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে গতকাল হটস্পট কর্তৃপক্ষ এবং ল্যাম্পেদুসা হটস্পটেও গতকাল রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবে ধারাবাহিক শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ 4টি নৌকা থেকে 239 জন শরণার্থী এবং এনজিও সংস্থা থেকে 111 জন শরণার্থী উদ্ধারের তথ্য দেয় এই প্রতিবেদনে, যেখানে বলা হয়েছে হটস্পটে অভিবাসী রয়েছে 300 প্লাস, যেখানে 178 অভিবাসীকে অলরেডি একটি নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। তার মানে ইতালি দ্বীপটিতে ধারাবাহিকভাবে শরণার্থী আসা অব্যাহত রয়েছে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় গেম অনেক বেশি হচ্ছে, শরণার্থী নিরাপদে ইতালিতে আসতে পেরেছে, গত কয়েকদিনে কোনো দুর্ঘটনা ঘটেনি, যে জন্য আল্লাহর কাছে শুকরিয়া এবং সবাই সবার অবস্থান থেকে এনজিও সংস্থাগুলোর জন্য প্রার্থনা করবেন। বিপদগ্রস্ত নৌকাগুলোকে তারা উদ্ধার করেছিল, যার ফলাফল তারা নিরাপদে ইতালিতে আসতে সক্ষম হয়েছে। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর অবস্থান, তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার এবং ইতালিতে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা চেয়ে কাজ করে যাচ্ছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শরণার্থী এনজিও সংস্থাগুলো উদ্ধার করেছিল, একই ধারাবাহিকতা তারা সামনের দিনগুলোতেও চালিয়ে যাবে, এটি হচ্ছে আমাদের কামনা। ইতালি সরকার যতই আইন করুক, আশাবাদী যে এই আইনের বিপরীতে নতুন আইন বৃদ্ধি পাবে। আর এই অঞ্চলটিতে বাংলাদেশিদের ইতালি যাওয়া বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। যদিও এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশিদের বাংলাদেশে পাঠানোর জন্য যেটা অবৈধভাবে আসা একটি চুক্তি করার জন্য বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনারা শুনে গেছেন। চলতি সপ্তাহের শুরুতে ফ্রান্সের উত্তরের ইংলিশ চ্যানেলে বিপজ্জনক অভিবাসী ঠেকাতে ফ্রান্স এবং যুক্তরাজ্য চুক্তির সহযোগিতা বৃদ্ধি করা হয়েছে। ফ্রান্স কর্তৃপক্ষ অভিবাসী আটকের জন্য টহল শুরু করেছে, যেটির সম্পূর্ণ অর্থায়ন করছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য ফ্রান্সের সাথে একটি চুক্তি রয়েছে এই অঞ্চলটি ব্যবহার করে যাতে অভিবাসীরা যুক্তরাজ্যে প্রবেশ না করতে পারে, যদিও অভিবাসীরা ধারাবাহিকভাবে প্রবেশ করছে, যা অন্য সময়ের মতোই কন্টিনিউ রয়েছে। সর্বশেষ ফ্রান্স কর্তৃপক্ষ তাদের নজরদারি বৃদ্ধি করার তথ্যটি নিশ্চিত করে। এদিকে ফ্রান্সে অনিয়মিত প্রবেশের দায়ে জরিমানার মুখে বাংলাদেশিরা। জানিয়ে আপনারা যদি প্রতিবেদন জানতে চান বা বিস্তারিত তথ্য বুঝতে চান কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে সহযোগিতা করব। এদিকে জার্মানি তাদের বর্ডারে আরও কঠোর অবস্থান নিয়েছে, যেখানে তাদের দেশে ইউরোপের ৮টি দেশ থেকে অভিবাসীরা প্রবেশ করে থাকে। কঠোর কঠিন পরিস্থিতি বিবেচনায় অভিবাসীদের রুখতে জার্মান সরকারের এই পদক্ষেপ এরই মধ্যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। যদিও বর্তমান সময় ডানপন্থী সরকারগুলো খুব একটা মানুষের কথা শোনে না, তাদের যা ইচ্ছা তাই করে, যেটা বারবার বারবার প্রমাণিত। এদিকে ভেনিসে অনুষ্ঠিত ফেস্টিভ্যাল দেল্লে রেজিওনি আঞ্চলিক উৎসব ইতালির রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। উত্তরাঞ্চলের রাজ্যগুলোর স্বায়ত্তশাসনের দাবি জোরালো হচ্ছে। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অনুষ্ঠানে অনুপস্থিত, বলা হচ্ছে জ্বরের কারণে তিনি অনুষ্ঠানে অংশ নিতে পারেননি। মুখ্য বিতর্কের বিষয় হচ্ছে উত্তর বনাম দক্ষিণ। উত্তর বনাম দক্ষিণ সমৃদ্ধ রাজ্যগুলো যেটা ভেনেতো, লোবান্ডি আরও স্বায়ত্তশাসন চাইছে, অন্যদিকে সার্ডিনিয়ার মতো দরিদ্র অঞ্চলগুলো এই ব্যবস্থাকে অসম প্রতিযোগিতা বলে অভিহিত করছে। মেলোনির অবস্থান, সরকার টেট্রোনোর তৃতীয় মেয়াদ আইন বাতিল করলেও স্বায়ত্তশাসনের পথে আইনি রূপরেখা যেটি অনুমোদন করেছে। রাষ্ট্রপতি মাত্তারেলার সতর্কতা, স্বায়ত্তশাসন সংবিধির সীমার মধ্যে থাকতে হবে, কেন্দ্রীয় আঞ্চলিক সরকারের মধ্যে সমন্বয় জরুরি। মেলোনির স্বাস্থ্য জ্বরের কারণে মেলোনি সব কর্মসূচি বাতিল করেছেন। পেদ্রিগা নিশ্চিত করেছেন তিনি বৃহস্পতিবার রোমে কাজে ফিরবেন বলে আশা করা হচ্ছে। আপনি কি জর্জিয়া মেলোনির জন্য দোয়া করতে চান? তিনি অসুস্থ হয়েছেন, সুস্থ হয়ে যাক, কমেন্টস করুন।